প্রতিদিন তোমার রোজগারের একটু অংশ, প্রত্যেক দিন তোমার মায়ের হাতে দক্ষিণা দিয়ে প্রণাম করো, প্রত্যেক দিন তোমার বাবার হাতে দিয়ে প্রণাম করো। আমার গুরু শ্রী শ্রী ঠাকুর শেখালেন, পৃথিবীতে এই কথা কেউ বলেনি যে বাবাকে প্রতিদিন পিতৃভীতি দাও, মাকে প্রতিদিন মাতৃভীতি দাও। আজকে আমি প্রায় বুড়ো হয়ে যাচ্ছি বলতে পারেন, আর এই বুড়ো বয়সেও আমি প্রত্যেক দিন মাতৃভীতি করে যখন আমার মাকে পায়ে হাত দিয়ে প্রণাম করে ওই টাকাটা আমার মাকে দিই প্রতিদিন, তখন আমার মা যে কি আনন্দ পায় এবং মায়ের চোখের দিকে তাকিয়ে মনে হয় আমার মা আমাকে আশীর্বাদ করছেন, তুই ভালো থাক। Purushottmam শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, এমন করে মায়ের আশীর্বাদ যে ছেলে পায়, এমন করে মায়ের আশীর্বাদ যে বৌমা পায়, সে কিন্তু অকালে চলে যাবে না। শ্রী শ্রী ঠাকুর তিনি বললেন, কথা বলবি গুড়ের মতন, লেপ্টে রবে গায়, মিষ্ট কথাও রুষ্ট হলে উল্টো পানে ধায়। ঠাকুর বলেননি কথা বলবি চিনির মতো, ঠাকুর বলেননি কথা বলবি মিছরির মতো, ঠাকুর বলছে কথা বলবি গুড়ের মতো। গুড় যেমন চ্যাট চ্যাট করে, তুমি এমন করে কথা বলবে মানুষের সঙ্গে, এমন কথা বাক্য বিনিময় করবে, তুমি এমন করে কথা তোমার শাশুড়ির সঙ্গে শ্বশুরের সঙ্গে বলবে, এমন করে কথা তুমি তোমার বৌমাকে বলবে, কথা বলবি গুড়ের মতন, লেপ্টে রবে গায়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তোমার বৌমা তোমার পাছা ছাড়বে না, তোমার শাশুড়ি তোমার পাছা ছাড়বে না। কেন? এই দুজন কিন্তু দুজনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকবে। একটি মেয়ে তার শাশুড়ির কাছে প্রচণ্ড অশান্তি পাচ্ছে। তার শাশুড়ি এবেলা বসতে গালাগালি, উঠতে গালাগালি, শুতে গালাগালি, দাঁড়াতে গালাগালি, সব সময় গালাগালি দেয় আর প্রচণ্ড চিৎকার করে। তার শাশুড়ি যখন এরকম চিৎকার করছে, এরকম বদমাইশি করছে, বৌমা খেলে দোষ, বৌমা শুলে দোষ, বৌমা উঠলে দোষ, বৌমা হাঁটলে দোষ, সবেতেই দোষ। তা বৌমা, তার বাবা ডাক্তার, তার বাবাকে গিয়ে বলছে, বাবা এই শাশুড়ির সঙ্গে আমি আর ঘর করতে পারবো না, তুমি এক কাজ করো, আমার শাশুড়িকে এমন একটা ওষুধ দাও, ওই খাবারের সঙ্গে মিশিয়ে দেবো, আমার শাশুড়ি মরে যাবে। ডাক্তার প্রমাণ করতে পারবে না যে আমার শাশুড়ি মরে গেছে। তা বাবা তিনি তার মেয়ে বিয়ে দিয়েছে, মেয়ে বলছে যে বাবা এমন একটা ওষুধ দাও, ডাক্তার বাবাকে বলছে বাবা ওষুধ দাও যেন আমার শাশুড়ি একটু একটু করে খেতে খেতে মরে যায়। তা মেয়েকে বলছে, শোন মা, আমি একটা ওষুধ দিচ্ছি, তুই প্রত্যেক দিন ভাতের সঙ্গে ওটা মিশিয়ে দিবি, ভাত বাড়বি আলাদা করে ছড়িয়ে দিবি, দিয়ে তারপরে ভাত দিবি, দিয়ে মাখিয়ে সুন্দর করে টোল করে দিবি, দিয়ে তোর শাশুড়িকে খাইয়ে দিবি। আমি বলছি দেখবি ঠিক এক মাসের থেকে দেড় মাসের মধ্যে তোর শাশুড়ি কিন্তু একটু একটু করে মরতের দিকে, মরণের দিকে এগিয়ে যাবে।
মরে যাবে তোর শাশুড়ি। পুলিশ টের পাবে না, ডাক্তার টের পাবে না তোর শাশুড়ি কি করে মরে গেল। সবাই জানবে তোর শাশুড়ি মরে গেছে, কিন্তু তুই যে বিষ মিশিয়ে দিয়েছিস তোর শাশুড়ি খাবার সঙ্গে, এটা কিন্তু তোর শাশুড়ি বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তুই প্রত্যেক দিন ভাত বাড়বি, তারপর একটু বিষ ছড়িয়ে দিবি, তারপর আবার ভাত দিবি, কিন্তু বিষটা আমি দেবো তোকে। বলে হ্যাঁ ঠিক আছে বাবা। তা বাবা তো বিষ দিয়ে দিয়েছে, দেওয়ার পর মেয়েকে দিয়েছে। মেয়ে তো আলমারিতে তুলে রেখেছে, রোজ শাশুড়ির ভাত বাড়ে আর একটু একটু করে দেয়। কিন্তু বাবা দেওয়ার সময় বলেছিল, শোন মা, এই যে তোকে আমি বিষ দিলাম, তোর শাশুড়ি 1.5 মাসের মধ্যে মারা যাবে, কিন্তু তুই এই 1.5 মাসের মধ্যে তোর শাশুড়িকে এত যত্ন করবি, এত ভালোবাসবি, কেন? আর 1.5 মাস পরে তো তোর শাশুড়ি চলে যাবে, আর চলে গেলেই তো সংসার তোর, তখন তুই আর তোর স্বামী দুজনে সংসার করবি, ভালো লাগবে না? বলছে হ্যাঁ বাবা ভালো লাগবে, তাই তুই একটু যত্ন কর তোর শাশুড়ি। এবার মেয়ে তার শাশুড়ি যতই ঘ্যান ঘ্যান করুক না কেন, যতই অত্যাচার করুক না কেন, বাবার কথা শুনে ভাবছে 1.5 মাস তো, আর তো 1.5 মাস, আর 1.5 মাস 1.5 মাস করতে করতে ও করছে কি, রোজ ভালো করে সেবা দিচ্ছে শাশুড়ি, আর যত সেবা দিচ্ছে শাশুড়ি বৌমাকে ভালোবাসতে শুরু করছে। আর বৌমা সেবা দিতে দিতে আস্তে আস্তে মেয়েও সেও কিন্তু একটু একটু করে শাশুড়ির কাছাকাছি চলে যাচ্ছে। এই দুজন যখন দুজনের কাছাকাছি চলে গেছে, ঠিক 1 মাস 15 দিনের মাথায় ওই মেয়েটি আবার গাড়ি ধরে চলে গেছে বাবার কাছে। গিয়ে বলছে, বাবা তুমি বলেছিলে 1.5 মাসের মধ্যে আমার শাশুড়ি মরে যাবে, আর আমাকে বলেছিলে 1.5 মাস তো মাত্র বাঁচবে, তুই একটু ভালো করে সেবা দিবি মা। এই কদিন সেবা দিতে দিতে এমন অবস্থা হয়েছে মা, বাবা কি বলবো তোমাকে, মা আমি ছাড়া আর চোখে দেখতে পাচ্ছি না, আর আমি শাশুড়ি ছাড়া চোখে দেখতে পাচ্ছি না। আর আমার শাশুড়ি গন্ডগোল করে না, আর আমার শাশুড়ি আমাকে বিরক্ত করে না, আমি খেলে দোষ শুলে দোষ, কিন্তু আর আজকে আমার শাশুড়ির চোখে নেই। আজকে আমার শাশুড়ি হা বৌমা জো বৌমা করছে, আর আমি শাশুড়িকে দেখতে না পেলে আমার চোখে অন্ধকার দেখছি মাত্র 1 মাস 15 দিনের মধ্যে। তা বাবা তুমি কি ওষুধ দিয়েছো যে আমার শ্বশুর শাশুড়ি 1.5 মাসের মধ্যে মরে যাবে? বাবা শাশুড়িকে বাঁচানো যায় না। যখন মেয়ে গিয়ে তার বাবাকে বলছে, তখন বাবা কাঁদতে কাঁদতে বলছে, শোন মা, আমি বিষ দিইনি, আমি ভিটামিন একটা ওষুধ দিয়েছিলাম, আর সেই ওষুধটা দিয়েছিলাম এ কারণেই যে তোর শাশুড়ি যে শরীরটা রোগা, একটু একটু করে তার শাশুড়ি সুস্থ হবে ভাতের সঙ্গে খেলে। তাই মা আমি কিন্তু বিষ দিইনি তোর শাশুড়িকে মারবার জন্য। তুই যে আজকে শাশুড়ির কাছাকাছি গেছিস, আর তোর শাশুড়ি যে তোকে আজকে বৌমাকে চোখে হারাচ্ছে, এটাই তো আজকে সবচেয়ে বড় মজা। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি আমাদের প্রত্যেকটি মুহূর্তে চলমান বিজ্ঞান। সেই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলেছেন, মানুষের মন থেকে আগে রোগটা কেড়ে নাও, মানুষের মন থেকে আগে রোগটা কেড়ে নিতে হবে। আর এই মনকে ত্রাণ করবে কে? তাই তো তিনি বলছেন, ইষ্টে চেতন ব্যক্তিত্বটা, মন্ত্রে চেতন মন।
মন্ত্র আমাদের মনকে চেতন করে, এই জন্যই নাম করতে হয়, এই জন্যই ভোরবেলা ঘুম থেকে উঠে নাম করতে হয়, রাত্রিবেলা শোয়ার সময় বসে একটু নাম করতে হয়। দেখবেন ভাত দুটো পেটে পড়লেই ও কোনো রকমে দরজাটা একবার বন্ধ করে খিলটা ধাম করে লাগাতে পারলি, তারপর বিছানায় গিয়ে ভস ভস করে ঘুম একবারে সকাল 6টা অবধি। বলি শুনুন, এই জীবন তো প্রত্যেকেই যাপন করে, কিন্তু আমাকে আর আপনাকে কিন্তু তার সে জীবন ঠাকুর যাপন করতে বলেননি। ঠাকুর বলছেন উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ। উষা মানে ভোরবেলা, রাত্রিবেলা গভীর রাত্রিরে বসে তিনি নাম করতে বলেছিলেন। নাম করো, দেখবে মনকে ত্রাণ করবে। আর এই মন কখনো অপবিত্র হবে না। মন যার অপবিত্র নয়, সে মানুষ দীর্ঘদিন নিরোগ হয়ে বেঁচে থাকবে। তাই ঠাকুর বাণী দিলেন, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। মনটা দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়। অর্থাৎ রোগ কখন সৃষ্টি হয়? যখন মানুষের মন খারাপ, যখন মানুষ মনে দুর্বল হয়। এই যে দেখবে সুগার হয়, এই সুগার রোগের বিজ্ঞান ঠাকুর দিয়েছেন, আমি বলিনি। ঠাকুর বলছি সুগার কখন মানুষের হয় জানো? মানুষ যখন হিংসুটে হয়। যে মানুষ দেখবে খুব হিংসুটে, যে মানুষ দেখবে খালি অন্যের দেখলেই চোখ জ্বলছে, যে মানুষ দেখবে অন্যের দেখলেই তার একবারে সারা শরীর অঙ্গ সমস্ত লাল হয়ে উঠেছে, জ্বলে উঠেছে। আরে বাবা, ওদের বাড়িটা পাথরের হয়ে গেল, ওদের বাড়িটা দোতলা হয়ে গেল, ওদের বাড়িটা মেঝে হয়ে গেল, ওদের বাড়িতে ফ্রিজ এসে গেল, ওদের বাড়িতে বাবা কি সুন্দর একটা কালার টিভি এনেছে, বাবা যেন মনে হচ্ছে সিনেমা হলের পর্দা, এত বড় একবারে ক্যামেরা নিয়ে টিভি নিয়ে চলে এসছে। এই যে কন্টিনিউ বাবা, এই সব লোকেরই কিন্তু সুগার হবে। আর যে মানুষ দেখবেন দরজা নেই, খিল নেই, কিচ্ছু নেই, সে মানুষ সবচেয়ে আনন্দ। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আতাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। মন এমন জিনিস, মন ছাড়া কিন্তু আর কিচ্ছু নেই। তাই বলছেন ইষ্টে চেতন ব্যক্তিত্বটা মন্ত্রে চেতন মন, ইষ্টভৃতে দীক্ষা চেতন, সেবায় চেতন ভক্ত। যত ইষ্টভৃতি তুমি শ্রদ্ধার সঙ্গে নিবেদন করবে, অতি প্রত্যুষে উঠে নিবেদন করবে, ভোরবেলা ঘুম থেকে উঠে নিবেদন করবে, ওং ব্রহ্ম পর ব্রহ্ম কুল মালিক দয়ালের শ্রীচরণে কোটি কোটি প্রণাম। ইষ্টভৃতি ময়া দেব পিতা পৃত্য তব প্রভ ইষ্টভাতৃভূত যজ্ঞ স্থিপান্ত পরিপার্ষিকা। ঠিক এমন করে উদাত্ত কণ্ঠে আমার গুরুর চরণে যখন আমরা ইষ্টভীতি নিবেদন করি, ওই ইষ্টভীতি নিবেদন আমাদের জীবনকে ধন্য করবে, সব দিক থেকে আমাদেরকে আগলে রাখবে। তিনি যে আমাদের গুরু, তিনি যে আমাদের আগলে রাখেন। একটি মা, তিনি ঠাকুরকে ভালোবাসেন, তিনি ঠাকুরের দীক্ষা নিয়েছেন। তা মাটি তিনি আশ্রমে যাবেন বলে বহুদিন সবাইকে বলছেন, দেখো বাবা, আমি দীক্ষা নিলাম ঠিকই, আমার আশ্রমে যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু আমি যেতে পারি না। কেন জানো? আমার বাড়িতে তো দরজা নেই, আমি যে খুব গরিব মানুষ, আর আমি অল্প বয়সে বিধবা হয়েছি, আমার ঘরদোর তেমন নয়, আমার ঘরেতে দরজা লাগাতে পারিনি, আমি একটা থান টাঙিয়ে রেখেছি আমার দরজায়, আর কি করবো, জানলাও নেই, কিছুই নেই, ওই শীতকালে একটু আমার কাপড় টাপড় টাঙিয়ে প্লাস্টিক টাস্টিক টাঙিয়ে থাকি।
আর আমার একটা গরু আছে জানো বাবা, এই গরুটার জন্য মায়াতে আমি যেতে পারি না, যদি কোথাও যাই আমার গোয়াল ঘরটাও তো কাঁচা, যদি গরুটা চুরি করে নিয়ে যায়। তা আমাদের একজন গুরু ভাই তিনি বলছেন, মা আপনি জয় দয়াল বলে একবার বেরিয়ে পড়ুন আশ্রমের জন্য, বুঝেছেন মা, দেখবেন ঠাকুর সব রক্ষা করবেন। মাটি এই কথাটি শোনার পরে ওর ভেতরে একটা বিশ্বাস তৈরি হয়েছে। আর বিশ্বাস তৈরি হওয়ার পর ওই মাটি ভাবছেন জয় দয়াল বলে একবার বেরিয়ে পড়ি। কেন? তিনি তো বলেছিলেন ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, যার ভাবনা তিনি ভাববেন তুমি ভাবো তাকে। গোপাল ছড়াটা বলেছে, আমরা গোপালের ছড়াটাকে পাত্তা দিইনি। কেন? না শ্রী শ্রী ঠাকুরের কোনো কথাকেই আমরা পাত্তা দিই না। শ্রী শ্রী ঠাকুরকে যদি পাত্তা দিতাম তাহলে ভেতর থেকে আনন্দ পেতাম, সংসার করতে গিয়ে আনন্দ পেতাম, আমার জীবনটাকে আনন্দে ভরে ফেলতাম। তাই বলছে নিশ্চয় চেতন ব্যক্তিত্ব। এই বাণীটা খুব ছোটবেলায় মুখস্থ করেছিলাম, খুব ছোটবেলায় বাণীটা পড়েছিলাম, আর তাতে মনে হয়েছে ইষ্টভীতে দীক্ষা চেতন, সেবায় চেতন হবে। যত তুমি সেবা দিতে পারবে তাকে, গুরুর থেকে সেবা শুরু করো, গুরুর থেকে সেবা করি বাপকে সেবা। প্রতিদিন তোমার রোজগারের একটু অংশ প্রত্যেক দিন তোমার মায়ের হাতে দক্ষিণা দিয়ে প্রণাম করো, প্রত্যেক দিন তোমার বাবার হাতে দিয়ে প্রণাম করো। আমার গুরু শ্রী শ্রী ঠাকুর শেখালেন, পৃথিবীতে এই কথা কেউ বলেনি যে বাবাকে প্রতিদিন পিতৃভীতি দাও, মাকে প্রতিদিন মাতৃভীতি দাও। আজকে আমি প্রায় বুড়ো হয়ে যাচ্ছি বলতে পারেন, আর এই বুড়ো বয়সেও আমি প্রত্যেক দিন মাতৃভীতি করে যখন আমার মাকে পায়ে হাত দিয়ে প্রণাম করে ওই টাকাটা আমার মাকে দিই প্রতিদিন, তখন আমার মা যে কি আনন্দ পায় এবং মায়ের চোখের দিকে তাকিয়ে মনে হয় আমার মা আমাকে আশীর্বাদ করছেন, তুই ভালো থাক। Purushottmam শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, এমন করে মায়ের আশীর্বাদ যে ছেলে পায়, এমন করে মায়ের আশীর্বাদ যে বৌমা পায়, সে কিন্তু অকালে চলে যাবে না, শান্ত পবিত্র হয়ে সংসার করবে তার জীবন। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি চলমান বিজ্ঞান, প্রত্যেকটি মুহূর্তে চলতে ফিরতে তিনি কিন্তু আমাদের পেছনে লেগেছেন, তিনি আমাদের প্রত্যেকটি মুহূর্তে আমাদের সঙ্গে আছেন। তো ওই মাটি তিনি জয় দয়াল বলে একবারে বেরিয়ে পড়েছেন, একদম সোজা আশ্রম। যাবার আগে ঠাকুরের ছবিটা আছে, একটা ছোট্ট ছবি, তার বাড়িতে গরিব মানুষ কিনতে পারেনি, একটা ছোট্ট এইটুকু কার্ডবোর্ডের ছবি, তাকেও আবার ওই আমাদের গমের আটা মাখিয়ে তাকে একটা বোর্ডের সঙ্গে লাগিয়ে রেখেছেন মা। আর ওই ছবির সামনে, বিগ্রহের সামনে গিয়ে বলছে, দয়াল আমি এত বছর দীক্ষা নিয়েছি, কখনো তোমার আশ্রমে যাইনি, কিন্তু তোমার আশ্রমে নাকি হাজার হাজার লোক আসে, তোমার উৎসব দেখতে আসে ঠাকুর। তা আমি আজকে তোমার আশ্রমে যাচ্ছি, আমার দরজা নেই, জানলা নেই, তুমি সব জানো, আমি তোমার কাছে রেখে দিয়ে বেরিয়ে পড়লাম। বলে দয়ালকে প্রণাম করে মাটি বেরিয়ে পড়ছে। মা তো চলে গেলেন, পাশের বাড়ির একজনকে বলেছিলেন আমার গরুটাকে একটু খাইয়ে দিবি, আমার গরুটাকে একটু জল দিয়ে দিবি, একটু খোল ভুসি দিয়ে দিবি। তা বলছে হ্যাঁ মা দিয়ে দেবো। তিনি খোল ভুসি সব আয়োজন করে দিয়ে গেছেন, ধার করে কিনে দিয়ে গেছেন। কিনে দিয়ে এবার তিনি যথারীতি আশ্রমে চলে গেছেন, একদিনের জন্য গেছেন, ঠাকুরকে প্রণাম করতে গেছেন, প্রণাম করেছেন। কি অপূর্ব ঠাকুরকে দেখে তার ভেতরে আনন্দ হয়েছে, তার ওই মন্দির দেখে, তার ওই ঘর দেখে, তার ওই ছবি দেখে এত আনন্দ হয়েছে।
শ্রী শ্রী ঠাকুরকে দেখে প্রণাম করলেন। প্রণাম টনাম করার পর মাটি বলছে, "ঠাকুর, আমি চলে যাব, আমার বাড়িতে কিচ্ছু নেই, আমি চলে যাব।" ঠাকুর বলছে, "তাড়াতাড়ি চলে যা মা, তুই তাড়াতাড়ি চলে যা।" ঠাকুর মাটিকে বলছে, "তুই তাড়াতাড়ি চলে যা।" আনন্দবাজারে খাওয়া দাওয়া করে মাটি এবার বেরিয়ে পড়েছেন, তিনি চলে যাবেন। তার যত বন্ধু বান্ধব এসেছিল তারা বলছে, "মা, আমরা তো এখন 3 দিন থাকবো মা।" বলছে, "আমার তো 3 দিন থাকলে চলবে না, আমি যে ঘর ফাঁকা রেখে এসেছি, গরু রেখে এসেছি, আমাকে তো যেতেই হবে। তাই ঠাকুরও আমাকে বললেন তুই চলে যা।" তা মাটি তাকে সব টেনে তুলে দিলেন, তিনি বাড়ি চলে এলেন। বাড়ি আসার পরেই পাড়ার লোকেরা বলছে, "ওমা, তুমি ওই যে বাড়িতে একটা ছোট ছবি রেখেছো তোমার গুরু?" বলছে, "হ্যাঁ।" বলছে, "ওটা তো আমরা বহুবার দেখেছি ওই ছবিটা, তুমি তো কালকে ছিলে না, কালকে রাত্রিবেলা সারা রাত্রি দেখি তোমার দরজার সামনে বসে আছে।" তখন মাটি আরো বেশি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আর কাঁদতে কাঁদতে দয়ালের কাছে গিয়ে বলছে, "দয়াল, তুমি আমাকে বললে তুই তাড়াতাড়ি চলে যা, তার মানে আমি ওই যে তোমাকে বলে গেছি যে দয়াল, আমার বাড়িতে জানলা নেই, দরজা নেই, তুমি আমার বাড়িটা দেখো। ঠাকুর সারাটা রাত ওই বাড়ির সামনে বসেছিল। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এখনো কিন্তু এমন করেই আমাদের সকলকে রক্ষা করছে। আমার চোখ নেই তাকে দেখবার, আমার বোধ নেই তাকে ভাব দেখবার, তাই আমরা বিশ্বাস করতে পারছি না, মনে করছি ওটা ছবি। আমি বলছি আপনাদের কাছে, আমার অত্যন্ত বিশ্বাসের সঙ্গে বলছি, একটু একটু করে বুড়ো হচ্ছি, তাই বলি, এই বিশ্বাস দিয়ে একদম মায়ের পেট থেকে দীক্ষা নিয়েছি, আজকে একটু একটু করে বুড়ো হয়ে গেলাম, এই জীবন দিয়ে যেন তাকে একটু ভালোবেসে যেতে পারি। আর এছাড়া দ্বিতীয় কোনো কাজ আমার নেই। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে ভালোবেসে তাকে বিশ্বাস করে যদি এই পৃথিবী জীবনটা কাটাতে পারি, এর চেয়ে বড় বিশ্বাস আর কিছু নেই।